সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের দিনটি ইতিহাসের এক নির্মম প্রহসন। 17ই নভেম্বর 2025। যে নেত্রী ৭১-এর যুদ্ধ অপরাধের বিচার করার জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রতিষ্ঠা করেছিলেন, আজ সেই ট্রাইব্যুনালে তাকে জুলাই গণহত্যাসহ মানবতা অপরাধের দায়ে মৃত্যুদণ্ড দিয়েছে। শেখ হাসিনা, যিনি একসময় গণতন্ত্র পুনরুদ্ধারের প্রতীক ছিলেন, আজ তার রাজনৈতিক জীবনের সমাপ্তি ঘটল এক স্বৈরশাসক ও গণহত্যাকারী তকমা নিয়ে। কিভাবে বঙ্গবন্ধুর কন্যা, দীর্ঘদিনের নির্বাসিত গণতন্ত্রের মশাল হাতে নেওয়া একজন নেতা ক্ষমতার মোহে এতটা অন্ধ হয়ে গেলেন যে নিজের হাতে গড়া আইনি কাঠামোর ফাঁদে নিজেই পড়লেন। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে শেখ হাসিনা তার রাজনৈতিক ক্যারিয়ারের দ্বিতীয়ার্ধে গণতন্ত্রের পথ থেকে সরে গিয়েছিলেন এবং তার সেই স্বৈরাচারী পদক্ষেপগুলো আজকের এই মর্মান্তিক পরিণতি ডেকে এনেছে। 1996 সালে তিনি ক্ষমতা এলেন গণতান্ত্রিক প্রক্রিয়া, কিন্তু 2008 সালে বিপুল বিজয়ের পর তার দীর্ঘস্থায়ী ক্ষমতা ধরে রাখার ক্ষুধা বাংলাদেশের গণতন্ত্রের মূল কাঠামোতে আঘাত হানতে শুরু করে। গণতন্ত্রের মৌলিক স্তম্ভ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করাই ছিল তার প্রথম মারাত্মক ভুল। এর ফলস্বরূপ 2014 সালের নির্বাচন হয় দেশের ইতিহাসে অন্যতম বিতর্কিত নির্বাচন, যেখানে 154 জন প্রার্থী বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত হন।
আপনি যেন তেনভাবে একটা নির্বাচন আয়োজন করতে চান, 53 বছর যেন তেন নির্বাচন হয়েছে না, দিনের ভোট রাতে হয়েছে না, বিনা প্রতিদ্বন্দ্বিতায় 154 জন নির্বাচিত হয়ে গেছে না? তা আপনি কি একই সিস্টেম এখনো চান? আমরা চাই জুলাই সনদের আইনি ভিত্তি আগে হবে, আইনি ভিত্তির মাধ্যমে আগামীর বাংলাদেশ কোন ভাবে চলবে, নির্বাচন কোন ভাবে চলবে সেটা ঠিক হয়ে তারপরে নির্বাচন।
এই নির্বাচন দেশের সংসদীয় গণতন্ত্রকে পঙ্গু করে দেয়। 2018 সালের নির্বাচনে দিনের ভোট রাতে করার অভিযোগ ওঠে, যা ছিল জনগণের ভোটাধিকারের ওপর সরাসরি আঘাত। আন্তর্জাতিক মহল থেকে শুরু করে দেশের ভেতরেও এই নির্বাচনকে প্রহসন হিসেবে আখ্যা দেওয়া হয়। শেখ হাসিনা প্রমাণ করেন তিনি তার গণতান্ত্রিক প্রতিদ্বন্দ্বিতায় বিশ্বাসী নন, বরং তিনি যে কোনো মূল্যে ক্ষমতা ধরে রাখার বদ্ধপরিকর। তার ক্ষমতার সময়কাল ছিল ভিন্নমত দমন, গুম ও হত্যার এক অন্ধকার অধ্যায়। ডিজিটাল নিরাপত্তা আইন নামের এক কালাকানুন ব্যবহার করে শত শত সাংবাদিক, লেখক ও সমালোচককে জেলে পোরা হয়েছিল। বাক স্বাধীনতাকে গলা টিপে হত্যা করা হয়। শেখ হাসিনা নিজে গণতান্ত্রিক নেত্রী থেকে এক ক্ষমতালিপ্সু স্বৈর শাসকে পরিণত হয়। শেখ হাসিনার সবচেয়ে বড় দাবি ছিল উন্নয়ন। পদ্মা সেতু, মেট্রো রেলের মতো মেগা প্রকল্পগুলো তার সাফল্যের প্রতীক হিসাবে দেখানো হতো, কিন্তু এই উন্নয়নের আড়ালে লুকিয়ে ছিল এক বিশাল দুর্নীতির পাহাড়। পদ্মা সেতুর অর্থায়ন থেকে বিশ্বব্যাংকে সরে যাওয়া আন্তর্জাতিকভাবে বাংলাদেশের দুর্নীতির চিত্র তুলে ধরেছিল। যদিও পরে নিজস্ব অর্থায়নে সেতুটি নির্মিত হয়, কিন্তু এই ঘটনার মাধ্যমে সরকারের অভ্যন্তরে স্বচ্ছতার অভাব এবং জিরো টলারেন্স নীতির অন্তঃসার শূন্য প্রমাণিত হয়। তার আমলে দেশের ব্যাংকিং খাত থেকে হাজার হাজার কোটি টাকা পাচার হয়েছে। ঋণ খেলাপিরা পেয়েছেন রাজনৈতিক পৃষ্ঠপোষকতা। দেশ যখন উন্নয়নের জোয়ারে ভাসার কথা, তখন সাধারণ মানুষ দেখেছিল সিন্ডিকেট ও লুটতরাজের হাতে অর্থনীতি জিম্মি। তার শাসনামলের শেষের দিকে আকাশ ছোঁয়া মুদ্রাস্ফীতি এবং জীবনযাত্রা ব্যয় বৃদ্ধি প্রমাণ করে যে উন্নয়ন ছিল কেবল একটি চটকদার স্লোগান, যা তার ক্ষমতাকে বৈধতা দিতে ব্যবহৃত হয়েছে। স্বৈর শাসনের চূড়ান্ত পরিণতি আসে 2024 সালের জুলাই।
কোটা সংস্কারের দাবিতে শুরু হওয়া শান্তিপূর্ণ ছাত্র আন্দোলনকে তার সরকার দেশি বিদেশি ষড়যন্ত্র হিসেবে আখ্যা দিয়ে নির্দয়ভাবে দমনের সিদ্ধান্ত নেয়। শিক্ষার্থীদের উপর পুলিশ ও দলীয় ক্যাডারদের সম্মিলিত হামলা, গণতন্ত্র ও মানবতা বিরোধী অপরাধের মধ্য দিয়ে শেখ হাসিনা তার ক্ষমতার শেষ নজির স্থাপন করেন। এই নির্দেশনার ফলস্বরূপ শত শত নিরীহ শিক্ষার্থীকে প্রাণ দিতে হয়। এই নৃশংসতা তার পতনকে অনিবার্য করে তোলে।
All these three counts, we have decided to inflict her with only one sentence, that is sentence of death. Please, please.
আজকের এই ঐতিহাসিক রায় অর্থাৎ মৃত্যুদণ্ড শুধু হত্যাকাণ্ডের বিচার নয়, এটি জুলুম, অত্যাচার ও ক্ষমতার অপব্যবহার চূড়ান্ত বিচার। তিনি যে ট্রাইব্যুনাল ৭১ গণহত্যার জন্য গঠন করেছিলেন, সেই একই ট্রাইব্যুনাল তাকে ২০২৪ সালে গণহত্যার জন্য দায়ী করেছে। এই রায় বাংলাদেশের ইতিহাসে এক মাইল ফলক। এটি প্রমাণ করে যে ক্ষমতা বা রাজনৈতিক উত্তরাধিকারের অজুহাত দেখিয়ে কেউ আইনের ঊর্ধ্বে থাকতে পারে না। এটি আইনের শাসনের বিজয় এবং গণ অভ্যুত্থানের শহীদদের প্রতি সত্যিকারের শ্রদ্ধা। এই রায়ের ফলে তার সমস্ত সম্পদ বাজেয়াপ্ত করার নির্দেশও দেওয়া হয়েছে, যা দুর্নীতির বিরুদ্ধে এক গুরুত্বপূর্ণ বার্তা। শেখ হাসিনা ছিলেন ট্র্যাজেডি ও সম্ভাবনার এক জটিল মিশ্রণ। বাবার খুনের পর বেঁচে যাওয়া এক দুঃখিনী কন্যা, যিনি গণতন্ত্রের জন্য সংগ্রাম করে ক্ষমতা এসেছিলেন, কিন্তু ক্ষমতা তাকে ধীরে ধীরে একজন স্বৈরশাসকে পরিণত করে। তিনি জনগণের নেত্রী হিসেবে শাসন শুরু করেছিলেন, কিন্তু শেষ করলেন জনগণের কাঠগড়ায় দাঁড়িয়ে। তার দীর্ঘ শাসনের সমাপ্তি হলো দেশ ছেড়ে পলাতক অবস্থায়, বিচারের মাধ্যমে মৃত্যুদণ্ড মাথায় নিয়ে। তিনি ক্ষমতা, অহংকার এবং গণ অত্যাচারের এক চরম উদাহরণ হয়ে ইতিহাসে অমর হয়ে থাকবেন। শেখ হাসিনার পতন এবং আজকের এই রায় প্রমাণ করে যে কোনো সরকারই চিরস্থায়ী নয় এবং জনগণের পুঞ্জীভূত ক্ষোভের বিস্ফোরণ ঘটলে কোনো দমন নিপীড়ন তাকে রুখতে পারে না। বাংলাদেশের ইতিহাসে এই কালো অধ্যায় শেষ হয়েছে। এখন দেশবাসী অপেক্ষা আছে একটি সত্যিকারের গণতান্ত্রিক এবং মানবিক ভবিষ্যতের জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।